9 বছর আগে বিয়ে ও সম্প্রতি সন্তান হওয়ার খবর ফাঁস হয়ে যাওয়ায় অপু বিশ্বাসকে আর নায়িকা হিসেবে দেখতে চান না বলে মন্তব্য করেছেন স্বামী ও তারকা অভিনেতা শাকিব খান। শাকিবের এমন সিদ্ধান্তকে সঠিক বলে মনে করছেন না অনেকে। চারদিকে রীতিমতো এই নিয়ে সমালোচনার ঝড়। সম্প্রতি 5 মাসের সন্তানকে নিয়ে টিভি লাইভে আসেন অপু বিশ্বাস। সেখানে তিনি ফাঁস করেন শাকিবের সঙ্গে তার বিয়ে ও সংসার যাপনের গোপন তথ্য। একটি শীর্ষস্থানীয় দৈনিককে দেয়া এক সাক্ষাৎকারে শাকিবকে অপুর অভিনয় নিয়ে প্রশ্ন করতেই তিনি বলেন, আমি চাইব না স্বাধীনভাবেও সে কাজ করুক, টাকার জন্য তার সিনেমা করা দরকার আছে বলে মনে হয় না, আমি ভরণ পোষণ করতে পারছি। শাকিবের এমন বক্তব্যের পর চারদিকে সমালোচনার ঝড় ওঠে। অনেকে শাকিবের এমন আচরণ নিয়ে প্রশ্ন তোলেন। ঠিক তেমনি একজন অভিনেত্রী ও নির্মাতা মেহের আফরোজ শাওন নিজের ফেসবুকে শাকিবের প্রতি একটি প্রশ্ন ছুড়ে দেন কৃষ্ণপক্ষ নির্মাতা শাওন। সেখানে তিনি বলেন, আমি একটু বোকা কিসিমের বলিয়া একখানা প্রশ্ন মনে উকি মারিতেছে। আচ্ছা, ওনার স্ত্রী যদি ঠিকমতো ওনার ভরণ পোষণ দেন তাহলে কি উনি কাজ ছাড়িয়া দেবেন?
এলটিভির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। বিনোদন জগতের সর্বশেষ সব খবরের আপডেট পেতে আমাদের সাবস্ক্রাইব করতে ভুলবেন না।